Hello my Shri souls, কেমন আছো সবাই? তো আজকে ক্যান্ডেল ওয়্যাক্স নিয়ে চলে এসেছি। ওকে, দেখা যাক কি মেসেজ দেন আমাদের ডিভাইন ইউনিভার্স, কি বলতে চান, কি মেসেজ আছে আমাদের সকলের জন্য। তো যারা নতুন চ্যানেলে দেখছো আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেখো, রিকোয়েস্ট করবো, কারণ আমি রিডিং করি আমার সাবস্ক্রাইবারদের জন্য। আর আমার থেকে পার্সোনাল রিডিং যারা নিতে চাইছো, ডেসক্রিপশানে চলে যাও, দেখবে ইনস্টাগ্রাম আইডি আছে, ইনস্টাগ্রামটা ফলো করে আমাকে একটা মেসেজ করবে। এই মাসে হিউজ অফার আছে আমার রিডিংয়ের ওপর, পার্সোনাল রিডিংয়ের ওপর, কারণ এই মাসে আমার মেয়ের বার্থডে, তো বার্থডে স্পেশাল অফার রয়েছে কিছু। সো সেটার জন্য আমাকে ইনস্টাগ্রামে ফলো করে একটা মেসেজ করো। ওকে, তো চলো রিডিংয়ে যাব। ওকে, চলো কনসেন্ট্রেট করো, তোমাদের যাকে মানো তাকে ডাকো, ডেকে বলো যে আমাকে ঠিক মেসেজটা, যে মেসেজটা এই মুহূর্তে আমার শোনা দরকার, সেটা যেন আমি শুনতে পাই। ওকে, চতুর শিয়াল, ওকে ফার্স্ট মেসেজ পেলাম। Wow, lots of lots of message আসছে একের পর এক। লাভ, দেন আমি দাঁড়িপাল্লা পেলাম। ওকে, সো এতটা প্রমিনেন্ট এরকমভাবে মেসেজ আসে না, সো ডেফিনেটলি তোমাদের জন্য প্রচুর মেসেজ ওয়েট করছে। আমি ফার্স্ট যেটা বলবো তোমাদের, তোমরা না সোশ্যাল মিডিয়ায় বা সোশ্যাল মিডিয়া বলো বা সামাজিকভাবে এমন কিছু মানুষের সাথে মেলামেশা করছো বা এমন কিছু মানুষকে সব কিছু শেয়ার করছো বা নিজের কাছে আনছো, কাছে মানে ক্লোজ আনছো, যে মানুষগুলো মানে ধূর্ত শিয়ালের মতো, ঠিক আছে? তো এরা তোমার ক্ষতি ছাড়া কিন্তু ভালো চায় না। ওকে ওকে কোথাও না কোথাও একটা মেসেজ পাচ্ছি যে তোমার ট্রু কম্পেনিয়ন, যারা তোমার ট্রু সঙ্গী, যারা তোমার সেই সময় তোমার সাথ দেয় যে সময় হয়তো তুমি খুব একা পড়ে যাও, যে সময় হয়তো তোমার খুব কাউকে প্রয়োজন হয়, তো সেরকম কাউকে খোঁজো বা সেরকম কারোর সাথে থাকো, নাকি এই চতুর শিয়ালদেরকে নিজের ক্লোজ করে নিজের ক্ষতি করো, ঠিক আছে? এরা তোমার সুযোগ নেবে এই সময়ে, হয়তো তোমার মানে পাশে থাকার একটা বা কি বলবো নাটক করছে, কিন্তু এই জিনিসটারই, এই যে তুমি যেগুলো শেয়ার করছো, তোমার এই নেগেটিভ পয়েন্টগুলো জেনে যাচ্ছে কেউ, সেইগুলো কিন্তু সুযোগ নিয়ে পরে ব্যবহার করবে, ঠিক আছে? সো এই দিক থেকে তোমাকে একটা সাবধান করা হচ্ছে। সেকেন্ড মেসেজ আমি পেলাম যে কেউ হয়তো মেবি এদের মধ্যেই কেউ হয়তো ভালোবাসার অভিনয়, ভালোবাসার অভিনয় বলতে আমি প্রেম প্রীতির বলছি না, নর্মাল ধরো কেউ স্নেহ ভালোবাসা আর কি, মায়া যেটাকে বলা হয় আর কি, নর্মাল, সেটা সেম জেন্ডারও হতে পারে, বয়োজ্যেষ্ঠ হতে পারে, যেই হোক, বাট তোমাকে যেন ভালোবাসার অভিনয় করা হচ্ছে, বাট তোমার ভালো চায় ভীষণ, এরকম আর কি কেউ রয়েছে সামনে, এবং তুমি এদেরকে ভীষণ পাত্তা ফাত্তা দিয়ে ফেলছো এই মুহূর্তে। সেই জন্য তোমাকে যেন বলা হচ্ছে ডিভাইনের তরফ থেকে যে ভাই তোর যেটা তোর ট্রু কম্পেনিয়ন, তোর তোর ট্রু সঙ্গী, তোর সত্যিকারের সাথী, তাকে ভুল বুঝে তাকে দূরে সরিয়ে এমন মানুষদের ভিড়ে তুমি জমা হয়ে জমায়েত হয়েছো যারা তোমার ফায়দা উঠানো ছাড়া আর কিছু করবে না। ওকে, কারোর জন্য তো এই মেসেজটা গেল। ওকে, আর সেকেন্ড মেসেজ এখানে আমি যেটা বললাম দাঁড়িপাল্লা চলে এসেছিলো, তো কোথাও লাইফে ডিসব্যালেন্স হচ্ছে, লাইফ পুরো ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে কোনো কারণে, কোনো একটা দিকে একদম নজর দিচ্ছ না, কোনো একটা দিকে একদম তাকাচ্ছ না, বা একটা দিকে বেশি তাকাচ্ছ। একটা দিকে বেশি তাকালে কি হয় বলো তো, বাদ বাকি জিনিসগুলো আমরা দেখতে ভুলে যাই। ওকে, সো কিছু কিছু একটা দিকে একটু নজর দেওয়ার প্রয়োজন আছে। ওকে, ব্যালেন্স লাগবে লাইফে, ব্যালেন্স লাগবে। সেটা তোমার শারীরিক দিক থেকেও আমি বলতে পারি, তো শারীরিক দিক থেকেও কিন্তু হতে পারে যে কোনো একটা জায়গা থেকে মেবি আমার কিছু মানুষের জন্য আজকে মনে হচ্ছে যে খাওয়া দাওয়ার একটা ব্যাপার, খাওয়া দাওয়াটা না ঠিক কিছু জিনিসের ওপর কন্ট্রোল করা, কিছু কিছু খাবার ধাঁচ পাল্টানো, ঠিক আছে, কেন জানি না এলো। ওকে, যদি নতুন কিছু জিনিস লাইফে অ্যাড করে থাকো, সেটা একটু সাবধানে করো, ঠিক আছে? নতুন কোনো জিনিস, যে কোনো জিনিস, সেটা কোনো মানুষ হোক, কোনো অভ্যাস হোক, যাই বা হোক, সেটা দিয়ে একটু নজর দিক রেখো। এবং ধরো সেটা খুব ভালো একটা জিনিস, তো এরকম এরকম করো না যে খুব অনিয়ম হোক বা দুদিন করলে, দুদিন সেই অভ্যাসটা করলে, করে ছেড়ে দিলে, এরকম না। বা ধরো কোনো মানুষকে তুমি নতুন লাইফে এনেছো, সেটা অ্যাজ ফ্রেন্ড হতে পারে যে কেউ, তো লাইক এরকম নয় যে তোমার আজকে সে খারাপ সময়ে সাথ দিচ্ছে বলে তুমি ভালো সময় তাকে ভুলে গেলে, এরকমটা না। মানে আমি একটা অনিয়ম পাচ্ছি এখানে, ঠিক আছে? মানে আজ আছে কাল নেই, এরকম একটা ব্যাপার, সেটা তোমার দিক থেকে, সেটা যেন না হয়, ওকে? কোনো একটা জিনিস কিন্তু এখানে এন্ডিং হতে চলেছে লিটারালি। বাট এখানে আমি ফনিক্স এনার্জি পাচ্ছি। ফনিক্স এনার্জি কি বলতো? ফনিক্সরা নিজেদের মানে যখন আগুনে জ্বলে যায় এবং সেই ছাই থেকে এগেন ওদের পুনর্জন্ম হয়, ওরা পুনর্জন্ম পায় ফনিক্স, ফনিক্স পাখি। তো সেই একটা এনার্জি পাচ্ছি এখানে। একটা লিটারালি আমি লাশ দেখছি, মানে একটা কিছু এন্ড হচ্ছে ওদের লাইফের, যে কোনো একটা কোনো চ্যাপ্টার, কোনো একটা পিরিয়ড, যে কোনো একটা কিছু না এন্ড হচ্ছে। এবং সেই জায়গা থেকে শেষ মানেটা শেষ নয়, শেষ মানে হচ্ছে নতুন শুরু। তো ভীষণ পিসফুল একটা কিন্তু নিউ বিগিনিং হতে হতে দেখছি আমি। এবং এইটা না ওই রকম হবে, সেই ছাই হয়ে পুড়ে পুরো ছাই, মানে তোমার সব কিছু শেষ সেই জায়গা থেকে, আর তুমি যেন সেই রাইজিং ফ্রম the ash বলে, যে ছাই থেকে জেগে ওঠা, ঠিক আছে? সেই একটা পাচ্ছি যে তুমি হয়তো পুরো শেষ হয়ে গেছো বা যাচ্ছ নিজের লাইফে সব দিক থেকে, একদম সব কিছু শেষ, সব কিছু ছন্ন ছাড়া, সব কিছু মানে এই জায়গা থেকে কিছু ভাবা যায় না, সেখান থেকে ঘুরে দাঁড়াচ্ছ, সেখান থেকে আবার উঠছো। সেটা যে কোনো এরিয়া, ধরো আমি বলছি প্রফেশনাল এরিয়াতে তো যদি ধরো যে সব কিছু শেষ হয়ে গেছে, তুমি একটা জায়গা ছেড়েছো, নিজের ইচ্ছায় হয়তো ছেড়েছো, সেই জায়গাতে তুমি আর যেতে পারছো না, সেই জায়গায় যেতে চাইছো কিন্তু সেই জায়গা যেন ব্লক হয়ে গেছে তোমার জন্য, সবটা যেন কি বলবো, দরজা সব বন্ধ, মুখের ওপর যা যেখানে ট্রাই করছো সেখানে দরজা বন্ধ হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে তোমার একটা নতুন দরজা খুলছে এমন, যেখান থেকে তুমি এগেন ওই সেই ছাই থেকে পুনরুজ্জন্মের মতো আবার সেই জন্ম নিচ্ছ। এবং এই যে জন্মটা তুমি নিচ্ছ, ওয়াও, লোক দেখবে, লোক দেখবে, স্পটলাইটে আসছো, লোক দেখবে তোমায়, দেখবে আর জ্বলবে আর লুচির মতো ফুলবে। আমি লিটারালি এটা এটা পেলাম আজকে। ও মাই গড, মানে যারা তোমাকে আজকে চান্স দিচ্ছে না, আজকে যারা তোমাকে দরজা মুখের ওপর বন্ধ করছে, তারা তোমার কাছে ভিক্ষা চাইবে যে একটু আমাদের এখানে কাজ করো বা আমাদের কাজের ক্ষেত্রে আমি বলছি, যে কোনো দিক থেকে যে কোনো এরিয়া থেকে হতে পারে এটা। ওকে, তুমি সেই রূপ একটা স্পটলাইটে কিন্তু আসতে চলেছ। ওয়াও, ভীষণ সুন্দর একটা মেসেজ পেলাম গো, এত সুন্দর মেসেজ, মানে এই যে ছাই থেকে পুনরুজ্জন্ম, অভাবনীয়, অভাবনীয়। আর দেখি কি আসে, তারপর যাব আমি ট্যারোতে। একটা অনেক পাস্টে পাস্টে না কোনো একটা ভুল কাজ কিছু করেছো, এমন একটা ভুল কাজ করেছো, হয়তো একটু মনে মানে একটু প্রেশার দিলে তো মনে পড়বে তোমার, নিজের ওপর মানে ভাবলে মনে পড়বে যে এই কাজটা আমার ঠিক হয়নি, এমন কিছু একটা করেছো, সেটার ফল ভুগছো গো, কর্মা ভুগছো। নিজেকে ক্ষমা করো, নিজেকে ক্ষমা করতে হবে এখানে। তুমি নিজেকে না ক্ষমা করলে ওপরওয়ালা তোমায় ক্ষমা করবে না, আমি সেটাই পাচ্ছি এখানে। নিজেকে ক্ষমা করে দাও যে আচ্ছা ভুল হয়েছে, আমি আমাকে ক্ষমা করলাম, পরিস্থিতির কারণে হয়তো আমার ভুল হয়েছে, আমি নিজেকে ক্ষমা করলাম, আর হয়তো আমি এই ভুল আমি করব না, কোনো দিন করব না, কিন্তু যেটা হয়ে গেছে সেটার জন্য আমি কষ্ট পাচ্ছি, এই কষ্ট থেকে আমি মুক্তি চাই, আমি নিজেকে ক্ষমা করলাম। এটা বলো, হোপোনোপোনো করতে পারো, হোপোনোপোনো প্রেয়ার করতে পারো, যারা জানো, যারা জানো না দেখে নিও ইউটিউবে, গুগলে, যেখানে হোক পেয়ে যাবে। হোপোনোপোনো প্রেয়ার ভীষণ এই এই জায়গা থেকে ভীষণ কাজ দেয় আমাদের। সো নিজের মাথায় কী বলো তো সেই ঝুড়ি করে নিজের দোষে যার জন্যই হোক না কেন অন্যের ওপর রাগ, নিজের ওপর রাগ, অভিমান সব কিছু রেখে দিলে না আর জীবনে কোনোদিন সেই জায়গা থেকে ওই যে ছাই থেকে ওঠা সেটা সম্ভব হয় না। তো নিজেকে ক্ষমা করে দাও। ইয়েস, ভুল ত্রুটি মানুষের হবে, সেই জায়গাটা যেন আর শেখার জন্য হয় আমাদের সব কিছু, সেই জায়গাটা যেন না রিপিট হয় আর, এটা বলে নিজেকে সেই জায়গা থেকে মুক্তি দাও, ক্ষমা করে দাও। ওকে, চলো দেখবো আমি ট্যারোতে যাব।
ওকে, কোনটা নেব আজকে? এইটা দেখছি, হ্যাঁ, অরাকেলটা। দেখা যাক কি মেসেজ আসে তোমাদের জন্য। ওকে, দেখা যাক আর কি আসছে। Okay, thank you. Enter the temple of truth and learn to value it. Wow, আমি বললাম না তোমাদের যে নতুন কোনো দরজা তোমাদের জন্য খুলছে। তো এখানে আমি জাস্ট দেখতে পাচ্ছি এন্টার the temple ফার্স্টের কথাটা আমার বেশি ক্লিক করছে, যে কোনো একটা দরজা কিন্তু তোমার জন্য খুলছে, ঠিক আছে? এবং কোনো একটা ফর্মে তুমি এমন পৌঁছে যাচ্ছ না সেই দরজা দিয়ে ঢুকে, যেখানে তোমার একটা দিক, একটা সত্য, যেটা তোমার সত্য, লাইফের সত্য, সেই তুমি যেটা যেটা যে ট্যালেন্টটা তোমার ভীষণভাবে রয়েছে, তুমি হয়তো জানতে না, সেই সত্যটা প্রকাশ পাবে, ঠিক আছে? Temple of truth, of your truth, দেখেছো তোমার সত্যতা। Wow, and learn to value it. তোমাকে না এটাকে ভ্যালু করতে হবে এবার। এক তো নিজেকে ভ্যালু করতে হবে যে আমি আমি পারি, সো এই পারাটাকে ভ্যালু করো। তোমার ডিভাইন এটা শিখিয়ে পাঠিয়েছে, সবাইকে যেটা দেয়নি। সেকেন্ড হচ্ছে, আর একটা কথা বলে দিচ্ছি, এই পার এই জিনিসটা কিন্তু অনেকে ইগো হিসাবে নিয়ে নেয়, অহংকার কখনো না। তোমাকে যেরকম কিছু দিয়েছে, প্রত্যেকটা মানুষকে কিছু না কিছু দিয়ে পাঠিয়েছে, তো সেটারও ভ্যালু করতে হবে, তবে নিজের ভ্যালুটা আগে করো। সো খুব সুন্দর কার্ডটা এবং জায়গাটা ভীষণ সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে না কেউ দাঁড়িয়ে রয়েছে এবং সে তোমাকে বলছে এসো, welcome. Wow, নেবো আরেকটা। Follow the path of your soul, do not allow anyone or anything to stop you. এই দেখো, খুব সুন্দর মেসেজ। তোমাকে এই মুহূর্তে কিন্তু এই যেহেতু এই দরজাটা খুলছে না, প্রচুর বাধা আসবে, এবং ওই যে বললাম শিয়াল রূপী ধূর্ত শিয়াল সব তোমার আশেপাশে ঘুরছে, তারা কিন্তু বাধা দেবে তোমায়, প্রচুর বাধা দেবে, বা তোমার সামনে কোনো ইমোশনাল জিনিস এনে দাঁড় করিয়ে দেবে যেটার জন্য তুমি গলে যাও এবং ওই দিকে না এগোও। তো সেই জায়গাগুলো কিন্তু তোমাকে নিজেকে স্টপ করতে দিও না, কাউকে না, সেই কাউকে সেই জায়গা সেই অ্যালাউ করবে না যে তোমাকে এইখানে ঢুকতে না দেয়। ওকে, তোমার সোল পাথ, তোমার যে আত্মার যেটাতে শান্তি, সেই সোল পাথটা অবলম্বন করো, এটা তোমাকে বলা হচ্ছে। Okay, bottom of the deck নেব। Rise above the dark days of life. আমি কি বললাম তোমাদের, কি বললাম? ছাই থেকে পুনর্জন্ম। দেখো, rise above the dark days of life, dark days অনেক কাটিয়েছো, সেখান থেকে এবার রাইজ মানে জেগে ওঠার পালা। Oh my God, do not fight them but have faith that the light will always return. তুমি যে জায়গায় আছো, যে সিচুয়েশানে আছো, যে খারাপ জায়গায় আছো, যে নেগেটিভিটিতে আছো, তার সাথে ঝামেলা করো না, তার সাথে ফাইট করো না যে আমাকে লড়ে বাঁচতেই হবে, ওরে বাবার এখান থেকে বেরোতে হবে, না, ছেড়ে দাও। একদম নিজেকে সেই দু হাত বাড়িয়ে অ্যালাউ করো যে আচ্ছা ডার্কনেস তুমি আছো, যা করবে করো, কিন্তু আমার বিশ্বাস লাইট আসবে এবং আমাকে এইখান থেকে কেড়ে নিয়ে চলে যাবে। ও মাই গড, কি সুন্দর মেসেজ এলো গো। ওকে, এবার দেখবো আমি এটা কি হলো। ওকে, গরম আছে। তোমাদের কার কি মনে হচ্ছে অবশ্যই বলো। সাদা তো আমার যেন কি পবিত্র লাগছে, এটাকে ভীষণ পবিত্র লাগছে, আর কি স্নিগ্ধ, আর হাতে ধরে আছি না, হট গরম একটা ওয়ার্ম উষ্ণতা দিচ্ছে। ওকে, লাইফটা এরকম স্নিগ্ধ হতে চলেছে, শান্তির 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 জীবন। ওয়াও, আমি বিশেষ কোনো সেপ পাচ্ছি না আজকে, তোমরা যদি পাও আমাকে জানিও, বাট আমার যেন মনে হচ্ছে এটা এটা এটাকে হাত দিতে আমার কি ভালো লাগছে, এটা যে ধরে আছি হাতে, এই যে গরম একটা অনুভূতি, আমার যেটা মনে হচ্ছে লাভ লাইফ রিলেটেড দেখো বা প্রফেশনাল লাইফ, একটা একটা উষ্ণতা পাবে সাথে তোমার, সেটা তোমার নিজের কাছের মানুষ, যে মানুষগুলো ওই ধূর্ত শিয়ালদের মতো নয়, সেরকম কোনো মানুষের থেকে একটা উষ্ণতা, একটা হাত যে যে তোমাকে সেই মুহূর্তে চেপে ধরে যে সময় তোমার তাকে দরকার। এটা রিলেশনশিপের বললাম, অ্যান্ড প্রফেশনালিও বলবো সেই উষ্ণতা, মানে এখানে যেটা বলবো যে শান্তি এবং উষ্ণতা সব মিলিয়ে মিশিয়ে এমন একটা কাজ তুমি করতে চলেছো, এমন একটা জায়গায় যেতে চলেছো, বা এমন একটা ইনকাম তুমি করতে চলেছো যেটা তোমাকে শান্তি দেবে। আলটিমেটলি তোমার মাথার ওপর থেকে অনেক চিন্তা, অনেক কিছু কিন্তু তুমি মুক্তি পাচ্ছ। ওয়াও, সো আজকে রিডিং এই অবধি থাক। খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে এরকম রিডিং করতে পারলে ভীষণ ভালো লাগে। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসায় ভরে থেকো, অনেক অনেক ভালোবেসো নিজেকে। অন্যটা দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী।